ফাল্গুনী
ওই দেখি তার সবার আগে একটা করে দাও দেখি,
শুরু করেছে ইন্ডাস্ট্রি বানানোর জন্য,
আগে একটা নিয়ে খেয়ে দেখেন।
একটা দাও।
জন্য পাহাড় কাটছেন,
সব
আমরা কুলফি খাবো, কুলফি খেয়ে রাস্তার মাঝে হঠাৎ ব্রেক দিলাম, দিয়ে কুলফি খাবো।
আত্মঘাতী কাজ করতেছে। প্রাকৃতিক ভারসাম্য, এনভায়রনমেন্ট নষ্ট তো আমরাই করতেছি, ঠিক কিনা বলো? কারা নষ্ট করতেছে? আমরা নিজেরাই করতেছি, আত্মঘাতী কাজ করছি।
কেন এ ভালো জিনিস,
এই পৃথিবীতে কত পাহাড় দরকার, কত গাছ।
খারাপ সুন্দর।
সেই
আমার দিও না, আমার কাছে এটা কিরকম লাগে টেস্ট?
ভাই বরফ, ভাই
আর দেখ
ভালো
বরফ, আর দিয়ে না, আর দিয়ে না, বরফ।
আর দেন না। আমি বললাম এই সেই ফুলটা ওনার ফেস ভালোভাবে চিনতে পেরেছি। বাবা।
বিস্কিট গুঁড়ো দেয়া।
হ্যাঁ
বললাম না বিস্কিটের গুঁড়ো আর ইয়ে যে কি জানো পাউরুটি ব্যবহার করে
গেলাম।
ভাই কত দেবো?
ডাকাতি করতেছে রাস্তায় নাকি ভাই?
আরে কুষ্টিয়া
ভাই টাকাটা নিয়েন ভাইজান। লম্বা লম্বা লম্বা।
আপনারা যারা এই লোকটাকে দেখলেন অবশ্যই রাস্তায় দাঁড়িয়ে এই লোকের কাছ থেকে অন্তত খাবেন না, কারণ এই বিস্কুটের গুঁড়ো ব্যবহার করছে, তারপরে পুরোটাই পানি, দুধ দিছে কিনা আমার সন্দেহ লাগতেছে, নাকি ভ্যানিলা ফ্লেভার দিয়ে গুলিয়ে জাস্ট একদম সাদা।
না দুধ দেয়নি,
এটা না দেখলে বোঝাতে পারবো না, আপনাদেরকে একটু দেখাই।
আমি যাচ্ছি, আমি স্বপ্নের সামনে তাকাই না,
ভাই দেই কুলফিটা দেখি, দেখি
ভালো না।
খেয়ে দাও সবাই থাক
আমার কাছে দেন
দাঁড়া ভাই,
কুলফিটা, আপনাদেরকে একটু দেখাই আমি, পরে খান, আগে দেখাইনি।
এই ওতে বিস্কুট গুঁড়ো আর আছে রুটি।
এই দেখেন,
পচানো।
এই দেখেন পুরোটা,
আমরা কুয়াকাটাকে কুলপি খেলে মনে ভালো।
হ্যাঁ না, মন্টু মিয়ার বাগান বাড়ি।
মন্টু কাকু
এই দেখেন, এই যে হচ্ছে কুলফি, কুলফি একদম দুধের টসটসা করে, কিন্তু এইটা একদম সাদা, আপনারা দেখবেন
দেখি চাল, চাল কি
আর কুষ্টিয়ায় এখন লবণ দেওয়া নাকি
এটা একদম বরফ কামড়িয়ে খেলাম, এলাচের ফল টল দিয়ে, বিষয়টা পুরোটাই লস।
গ্রামের লোকজন
এই কাজ কেউ করবেন না,
ওই দে চুলপি জান্নাত, জান্নাত দেখেছো খাচ্ছে?
খাওয়া যাবে না। আপনারা যারা কুলফি নিয়ে প্রতারণা করতেছেন এটা একদমই উচিত না।
আমি কেবল নিলাম আব্বু, খাবোই না।
একটা কুলফি 50 টাকা বিক্রি করতেছেন,
তোর খাওয়া নিষেধ তো, যাও কি করতে।
একটা আইসক্রিম খাই, ওরা লাগে উনি।
এটা সত্যি অনেক দুঃখজনক।
Bye bye. মামা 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 আমাদের
আমার তারা হয়েছে দেখো।
বাবা বাবা, হ্যাঁ বাবাই তো ভালো হয়।
বাবা।
আমি কলাম তো আসিস নে, আমার কথা কেউ শুনল। মনি তুই আয়, ইটা কানছে জান্নাত।
আমি কাঁদছিলাম না মামা, আমি ওই ঘরে না, আমি ওই ঘরে শুয়েছিলাম।
তুই কানছিলি? হয় মাতিম, ওই মাতিম, আ মাতিম, মামা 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 গই রে। অরিন,
নামো। আবার কাদা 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 কাদা।
আমরা এখন আছি চিত্রা রিসোর্টে নড়াইলে।
এখানে মাছ ধরার ব্যবস্থা আছে তো?
তো চিত্রাই রিসোর্টে আপনাদেরকে দেখাবো
এটা কটেজ,
রিসিপশন কটেজ।
কটেজ এটা পুল খেলবে, তো পুল খেলা করে তুই খেলতে পারিস?
না
আরে আর তুই কি পারলি জীবনে ভাই, তো বুঝতে পারবি। এই পর্যন্ত শেষ, এই পর্যন্ত শেষ।
শেষ করে ফেলাইছি কটেজ ঘুরে।
আয় ওদিকে বল, এদিকে খেলার জন্য ভালো জায়গা আছে, খেলবা? আচ্ছা ফুল খেলে আজকে।
ফেরিটেল ফরেস্টে চলো তো। হ্যাঁ ওই পাশে রাইড আছে।
আমরা দাঁড়াবো, আমরা দাঁড়াই।
না তুই না।
ওঠ।
এটা উঠছো না, আমি খুব ভালো লাগে। আপনাদের যেন পড়ে যাবা।
ঠিকই আছে, রিল্যাক্সে মানুষ খাওয়া দাওয়া করবে, রিল্যাক্সে গান শুনবে। আমরা এসেছি চিত্রা রিসোর্টে, আর চিত্রা রিসোর্টটা বেশ অনেক সুন্দর। এখন আমরা যাচ্ছি কিডস জোন, বা এখানে যে রাইডগুলো আছে সেগুলাই দেখতে। Let's see, যাই চলেন। তাহলে কালকে সকালে প্রাইভেটে যাই সবাই, তুমি আমি উনি কিরণ ভাই। কথা বলবো এইভাবে ভাইয়ের সাথে। এই হলো চিত্রা নদী, চিত্রা নদীর ভাগিয়ে ভেসে যাচ্ছি। চিত্রা নদী, এই যে চিত্রা রিসোর্টে আপনারা কেউ খাওয়ার জন্য আসবেন না, যদি খাবার খেতে চান তাহলে অবশ্যই আসতে হবে খেয়ে, বাইরে কোনো হোটেলে খাবেন, হোটেলে খেয়ে, বা এখানে এসে যদি রান্না করে খাওয়ার কোনো অপশন থাকে তাহলে সেটা করে খাবেন, তাহলে বেটার। কারণ এখানকার আমাদের স্যান্ডউইচ খেলাম, বার্গার খেলাম, সত্যি সে কথা বলবো না যে 1600 টাকা বিল হলো, পেটে তো কিছু বললো না, মাঝখান থেকে অনেক টাকা বিল হলো। তো যাই হোক, আপনারা এই ভুলটা এখানে এসে কেউ করবেন। কেমন বেরোই সেই আমাদের ক্রিকেটার মাশরাফির বাড়ি, মাশরাফি মুর্তাজার বাড়ি।
গেট টেট ভেঙে।
এই হলো সেই মাশরাফি মুর্তাজার বাড়ি। এখানে একটা তালা দেওয়া আছে, এখানে যে আঘাত করছে বাড়িটার সেই চিহ্নগুলো দেখতে পাচ্ছি, তালা দেওয়া। এই হলো মাশরাফি মুর্তাজার ছবি, যেখানে কিনা খুসাই খুসাই উঠেছিল। নড়াইল এক্সপ্রেস মাশরাফি বিন মুর্তাজা। এই দেখেন আগুনে যার লিলিহা শিখা আজও দেখা হয়ে যাচ্ছে, আজও সাক্ষী হয়ে আছে। আর গেটটা দেখেন, এই দেখেন এখানে একটা মাশরাফির ছবি, হ্যাঁ এইখানে তার একটা ক্যাপ পরা ছবি করা খোদাই করে গেটে। আর এই হচ্ছে বাড়ির বর্তমান অবস্থা। যদি আপনাদেরকে দেখাই একটু আমি, যেহেতু কোনো মানুষজন নাই বাড়িতে, কোনো কিছুই অবশিষ্ট নাই এই বাড়ির।
উপরে দেখো।
হ্যাঁ।